আসসালামু আলাইকুম, মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে অনেক মজার একটা বিকালের নাস্তার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন, আশা করছি আপনারা সকলেই উপকৃত হবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখানে আমি 1.5 কাপ আটা নিয়েছি, আর এর ভিতরে আমি কালো জিরা দিয়ে দিলাম, আর সাথে লবণ, চিনি এখানে দিয়ে দিয়েছি। আর সেই সাথে আমি এখানে পরিমাণ মতো তেল এখানে অ্যাড করে দিলাম। তেলটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা আমি একটু মিশিয়ে নিব আটার সাথে। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি ডোটা রেডি করার জন্য এখানে আমি নর্মাল পানি এখানে অ্যাড করে দিব। আপনারা ইচ্ছা করলে কুসুম গরম পানি এখানে অ্যাড করে দিতে পারেন, কিন্তু আমি এখানে নর্মাল পানি এখানে অ্যাড করে দিলাম। অল্প অল্প করে আমি অ্যাড করব। অ্যাড করার পর খুব মোটামুটি একটা ডো এখানে আমি রেডি করব। তো ডোটা একদমই কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এটা ডোটা রেডি করার পর এটা আমি 10 মিনিটের জন্য এটা আমি রেস্টে রেখে দিব। আর এখানে আমি আলুটা সেদ্ধ করে নিয়ে আলুটা আমি গ্রেট করে নিয়েছি। আর সেই সাথে এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে ধনা গুঁড়ো, লবণ এবং শুকনা মরিচ আমি এখানে ভেঙে নিয়েছি। দিয়ে সবগুলো এখানে মিশিয়ে দিব। খুব ভালোভাবে এটা আলুর সাথে মিক্সড করে নিতে হবে। যদি একটু ঝাল খেতে পছন্দ করেন তাহলে মরিচের গুঁড়োটা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন এর ভিতরে আমি পরিমাণ মতো এখানে একটু সরিষার তেল অ্যাড করে দিব। চেষ্টা করবেন যে একটু সরিষার তেল দেওয়ার, তাহলে টেস্টটা ভালো আসে। তো সরিষার তেল দেওয়ার পর মোটামুটি এরকম একটা do ready করবো, এটা আমি সাইডে রেখে দিব। তারপর বাকি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো 10 মিনিট হয়ে গেছে। আমি এখানে এখন রুটিটা আমি একটু বেলে নিব। আটা আমি প্রথমে দিয়ে দিলাম। এখন পুরো ডোটাই আমি এখানে দিয়ে খুব ভালোভাবে এটা মথে নিতে হবে। মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা রুটির একটা শেপ করে নেব। একটু আটা দিয়ে খুব বড় একটা রুটি আমি এখানে বেলে নেব।
বড় একটা রুটি আকারে বেলে নিতে হবে। তার থিকনেসটা বুঝতেই পারছেন, বেশি হবে না কমও হবে না। মাঝখানে আমি এরকম একটা বাটি রেখে দিব। বাটিটা দেওয়ার পর যে আলুর যে ডোটা রেডি করেছিলাম সেটা আমি চারদিকে স্প্রেড করে দিব। এভাবে চারদিকে হাত দিয়ে স্প্রেড করে দিতে হবে, একটা জায়গাও ফাঁকা রাখা যাবে না। এখন দেখুন চারদিকে আমি স্প্রেড করে দিয়েছি আর মাঝখানে বাটিটা আমি উঠিয়ে নেব। বাটিটা আমি উঠে নিলাম। এখন আমি এটা একটা ছুরির সাহায্যে আমি এটা চারদিকে ভাবে কেটে নিব। দেখুন চারদিকে কেটে নিয়েছি। এখন আপনাদেরকে আমি এটা মোড়ানো দেখিয়ে দিচ্ছি। এভাবে প্রথম দিকটা এভাবে আলতো করে উঠিয়ে নিতে হবে। নেওয়ার পর এভাবে একটা গোল গোল করে রোল আকারে এভাবেই দিতে হবে। আর বাকি যে অংশটা ফাঁকা আছে সেটা আমি এখানে একটু পানি দিয়ে এটা আমি আর মুখটা লেগে দিব, যেন ভাজার সময় যেন এটা খুলে না আসে। হয়ে গেল রেডি। আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখার সুবিধার জন্য, আমি কোনো রকম স্কিপ করছি না। জাস্ট এভাবে হাত দিয়ে রোল করলে এটা উঠে যাবে। সব একইভাবে আমি এখানে পানি দিয়ে ওই পাশটা আমি সিল করে দিব। এক এক করে আমি সবগুলো এভাবে করে নিব। সবগুলো করে নেওয়া হয়ে গেছে। আর কড়াইয়ের তেলটাও গরম হয়ে এসেছে। আমি গরম হয়ে এসেছে কিনা এই জন্য আমি চেক করার জন্য একটু আটা দিয়ে আমি দিয়ে দিলাম। আর আমি সবগুলো যে রোলটা আমি করে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিব। এটা একদম ডিপ ফ্রাই করে ভাজতে হবে। এক এক করে আমি সবগুলোই দিয়ে ভেজে নেব। আর দেওয়ার সাথে সাথে এটা নাড়া যাবে না, একটু কিছুক্ষণ এটা রেখে তারপর এটা নাড়তে হবে। সো দেখুন ভাজা হয়ে গেছে। এরকম একটা ব্রাউন কালার যখন আসবে তখন এটা আমি উঠিয়ে নেব। আবার আমি ভাজার জন্য বাকি অংশগুলো দিয়ে দিব।
সো বন্ধুরা, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।